বিসিএস প্রার্থী, অন্যান্য সরকারি চাকরি প্রার্থী, বিসিএস উদ্যমের পক্ষ থেকে আজকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। একটি বিষয় নিয়ে সারা বাংলাদেশের সব স্টুডেন্টের একটি প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে বিসিএস এর জন্য প্রস্তুতি নিলে অন্য চাকরিগুলোর জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে হয় কিনা। মূলত এই প্রশ্নটির জবাবটাই আজকে আপনাদের দেব। তো বিসিএস এর জন্য প্রস্তুতি নিলে প্রাইমারির জন্য, নিবন্ধনের জন্য বা দশম থেকে আঠারোতম গ্রেডের এইসব চাকরির জন্য আলাদা করে কোনো প্রস্তুতি নিতে হয় না। তবে ব্যাংক জবের জন্য আলাদা করে কিছু প্রস্তুতি নিতে হয়, যেমন ইংলিশ এবং ম্যাথ। ইংলিশ মিডিয়ামে একটু ম্যাথটা চর্চা করে নিতে হয় এবং ইংলিশটা একটু বেশি পড়াশোনা করতে হয়, কিছু টপিক একটু বেশি পড়াশোনা করতে হয়। বিসিএস হচ্ছে সকল চাকরি প্রস্তুতির মৌলিক একটা সিলেবাস। বিসিএস এর প্রস্তুতি নিলে অন্য চাকরির জন্য সাধারণত কোনো প্রস্তুতি নিতে হয় না। এখন আসেন, একজন বিসিএস পরিপূর্ণ প্রস্তুতি নিল, প্রস্তুতি নেওয়ার পর সে ব্যাংকে পরীক্ষা দিতে চাচ্ছে, তো সেক্ষেত্রে ব্যাংকের জন্য ম্যাথস, ইংলিশ আলাদা করে চর্চা করলো। চর্চা করলে হবে কি, এই প্রতিযোগী কিন্তু ব্যাংকে ভালো করবে। কিন্তু যে প্রতিযোগী বা যে প্রার্থী বা যে চাকরি প্রত্যাশী বিসিএস এর কোনো সিলেবাস পড়াশোনা করলো না, আমি খুব জেনারেল কথা বলছি, বিসিএস এর কোনো প্রস্তুতি নিল না, সরাসরি ব্যাংকের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলো, তাহলে ওই প্রার্থী ব্যাংকে ভালো করবে না। কারণ বিসিএস যে কোনো চাকরি প্রত্যাশী আমি মনে করি যে বিসিএস এর যে সিলেবাসটা আছে এই সিলেবাসটা আগে থেকে পড়াশোনা করা দরকার। আমি আরেকটা উদাহরণ দিই আপনাদের, যেমন সমান মেধা সম্পন্ন দুজন, একজন বিসিএস এর জন্য প্রস্তুতি নিল, আরেকজন প্রাইমারির জন্য প্রস্তুতি নিল। কিন্তু যে বিসিএস এর জন্য দুইজন সমান মেধা আমি কিন্তু বলেছি, এবং দুইজনই প্রস্তুতি নিচ্ছে, একজন বিসিএস প্রস্তুতি নিচ্ছে আর একজন হচ্ছে প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছে, এবং তারা মোটামুটি সমান সময় দিচ্ছে পড়াশোনার ক্ষেত্রে। তো আমরা দেখবো যে যে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে সে কিন্তু এই প্রাইমারি পরীক্ষা বা অন্য পরীক্ষা বেশি ভালো করবে। কেন করবে, এই প্রশ্নটার জবাবটা আমি দিই। যেমন প্রাইমারির জন্য আপনি কোচিং করছেন, তারপর শুধু ব্যাকরণ পড়ছেন, সাহিত্যটা কিন্তু পড়ছেন না। হঠাৎ করে দেখা যাচ্ছে সাহিত্য থেকে ব্যাপক প্রশ্ন এসে যাচ্ছে, কিন্তু যে বিসিএস এর জন্য কোচিং করেছিল কিন্তু সে কিন্তু ব্যাকরণের চেয়েও বাংলা সাহিত্যে বেশি গুরুত্ব দিয়েছিল, যে কারণে তার প্রাইমারিতে পরীক্ষাটা ভালো হয়ে গেল বিসিএস কোচিং করার কারণে। এবার আসেন প্রাইমারি বা অন্য চাকরির পরীক্ষায় সিলেবাসে সিলেবাসে ইংলিশ লিটারেচার থেকে কোনো টপিক দেওয়া থাকে না, কিন্তু ওসব চাকরি পরীক্ষা দেখা যাচ্ছে ইংলিশ লিটারেচার থেকে একটা দুটি প্রশ্ন এসে যাচ্ছে। কিন্তু বিসিএস পরীক্ষায় ইংলিশ লিটারেচারে পনেরোটি কোশ্চেন থাকার কারণে পনেরোটি কোশ্চেন আসে এবং সেখানে সুনির্দিষ্ট সিলেবাস দেওয়া আছে। এইটা পড়ার কারণে হলো কি যে অন্য চাকরি পরীক্ষায় দেখা যাচ্ছে যে শেক্সপিয়ার থেকে বা অন্য অন্য যে কোনো জায়গা থেকে একটা দুটি প্রশ্ন এসে যাচ্ছে, ওই বিসিএস প্রস্তুতি নেওয়ার কারণে কিন্তু সে ওখানে ভালো করছে। এবার আসেন সায়েন্সে। সায়েন্সেও কিন্তু প্রাইমারি বা অন্য অন্য যে চাকরির জন্য পড়াশোনা বলি বা কোচিং এর মাধ্যমে প্রস্তুতি নেওয়া বলি, যেটাই বলি না কেন, সেখানে কিন্তু সায়েন্সের এত গুরুত্ব দেওয়া হচ্ছে না। কিন্তু যে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে বা কোচিং করছে বা বই পড়ছে, যেটাই আমরা বলি না কেন, সেখানে কিন্তু সে chemistry, physics, biology, modern science এগুলো পড়ছে। কিন্তু আলাদা করে যারা প্রস্তুতি নিচ্ছে তারা কিন্তু এই chemistry, physics, biology, modern science পড়ছে না। কিন্তু বিসিএস ছাড়া অন্য চাকরি পরীক্ষায় যখন সায়েন্স থেকে দুটি, তিনটি, চারটি প্রশ্ন এসে যাচ্ছে, বিশেষ করে ব্যাংকে পাঁচটি ছয়টি প্রশ্ন এসে যাচ্ছে, তখন কিন্তু বিসিএস যারা প্রস্তুতি নিয়েছে তারা কিন্তু ওখানে ভালো করছে। এবার আসেন মেন্টাল এবিলিটি। মেন্টাল এবিলিটি থেকেও একটা দুইটা প্রশ্ন এসে যাচ্ছে, কম্পিউটার সায়েন্স থেকে প্রশ্ন এসে যাচ্ছে। কম্পিউটার সায়েন্স থেকে ইদানিং ব্যাংকের পরীক্ষায় পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি পর্যন্ত প্রশ্ন এসে যাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিসিএস যে সিলেবাসটা আছে, আমি কোচিং এর কথা বলছি না, বিসিএস যে সিলেবাসটা আছে এই সিলেবাসটা আপনি কোচিং করে শেষ করেন বা বই পড়ে শেষ করেন বা যেভাবেই আপনি শেষ করেন না কেন, একটা ভালোভাবে যদি প্রস্তুতি নিতে পারেন তাহলে অন্য চাকরির পরীক্ষা আপনার জন্য অধিক সহজ হয়ে যাবে। এই জন্য যে সমস্ত প্রার্থী সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে চান, যাদের বয়স দেখা যাচ্ছে যে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, সেকেন্ড ইয়ারে পড়ে, থার্ড ইয়ারে পড়ে, তারা প্রথমেই প্ল্যান করে ফেলছে যে আমি প্রাইমারির জন্য বা নিবন্ধনের জন্য বা আঠারোতম গ্রেডের জন্য বা ষোলোতম গ্রেডের জন্য আমি প্রস্তুতি নেব। ফলে হচ্ছে কি তার প্রস্তুতিটাকে ছোট করে ফেলছে। কিন্তু বিসিএস সিলেবাসটা যদি আপনি পড়াশোনা করতেন, বিসিএস সিলেবাস ভিত্তিক পড়াশোনা করতেন, বিসিএস কোচিং যদি আপনি করতেন, তাহলে কিন্তু আপনার প্রস্তুতিটা খুব সমৃদ্ধ হতো, খুব স্ট্রং হতো, ভিত্তিটা অনেক মজবুত হতো। ভিত্তিটা মজবুত হলে কি হয় যে বিসিএস আপনার হলো না, প্রিলিমিনারি, কিন্তু অন্য চাকরি পরীক্ষাগুলো কিন্তু সহজ হয়ে যায়। বিসিএস বিসিএস প্রিলিমিনারিতে যে সিলেবাসটা রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলা সাহিত্য এখান থেকে বিশটি কোশ্চেন থাকে, কিন্তু বাংলা সাহিত্য থেকে বিশটি কোশ্চেন অন্য চাকরি পরীক্ষায় থাকে না। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সিলেবাস দেওয়া নাই, কিন্তু এখান থেকে কোশ্চেন এসে যাচ্ছে। এবার আসেন ব্যাকরণ। ব্যাকরণে অন্য চাকরি পরীক্ষাগুলো প্রাইমারি বা অন্য চাকরি পরীক্ষায় যে টপিকগুলো উল্লেখ থাকে, আমরা লক্ষ্য করছি যে ওই টপিকের ভিতর থেকে কিন্তু কোশ্চেন আসছে না, কিন্তু বিসিএস সিলেবাসটা যারা কমপ্লিট করছে তাদের কিন্তু ব্যাকরণে তারা ভালো করছে। আবার ইংলিশেও কিন্তু ওরকম, ইংলিশে অন্য চাকরি পরীক্ষাগুলোতে যে টপিকগুলো দেওয়া থাকে তার বাইরে থেকেও কিন্তু কোশ্চেন এসে যাচ্ছে। তো বিসিএসটা যদি করে তাহলে ওই প্রশ্নগুলোর উত্তর কিন্তু অন্য চাকরির ক্ষেত্রে সে আরো বেশি উত্তর করে আসতে পারছে, এবং ইংলিশ লিটারেচারও। এবার আসেন সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের যে সিলেবাসটা দেওয়া আছে বিসিএস অত্যন্ত সমৃদ্ধ এবং এটা অনেক গোছানো, এটা আমি কি বলবো, খুবই কনস্ট্রাকটিভ, হ্যাঁ, গঠনমূলক। তো এই প্রস্তুতিটা যারা নিচ্ছে অন্য চাকরির পরীক্ষায় সাধারণ জ্ঞান তারা ভালো করছে। এর বাইরে বিসিএস পরীক্ষায় যে chemistry, physics, biology, modern science একটু আগে আমি বলেছি, তারপরে কম্পিউটার সায়েন্স, সুশাসন, নৈতিকতা, মূল্যবোধ, ভূগোল, তারপরে হচ্ছে মেন্টাল এবিলিটি, এই সাবজেক্টগুলো বিসিএস এর এখানে প্রস্তুতি নেওয়ার কারণে অন্য সকল চাকরি পরীক্ষা এখান থেকে যখন একটি দুটি একটু কোশ্চেন এসে যাচ্ছে তখন কিন্তু তারা ভালো করছে, ঠিক আছে। তো বিসিএস এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাছে যারা কোচিং করতে আসে, আমাদের বই পুস্তক যারা পড়াশোনা করে, একটা শ্রেণী আছে শুধু বিসিএস এর জন্য আসে, অন্য কোনো টার্গেট থাকে না। এই শ্রেণীটা ফার্স্ট আমরা আমি যাদের কথা বলি তাদের হচ্ছে ডক্টর। ডক্টররা চিন্তা করে মানে কি বলবো নাইনটি নাইন পার্সেন্ট তারা চিন্তা করে যে আমি হেলথ ক্যাডার, ফার্স্ট হেলথ, যদি হেলথ ক্যাডার হলো হলো, না হলো সে এফসিপিএস, এমডি বা অন্য ডিগ্রি নিয়ে তার ডিসিপ্লিনে সে কাজ করবে। তো ডক্টরদের সবসময় মানে এই বিপিএসসির অধীনে তারা যদি চাকরির জন্য, সরকারি চাকরির জন্য পরীক্ষা দিতে আসেন, তাদের একমাত্র টার্গেটটা হচ্ছে বিসিএস। এখন অন্য ডিসিপ্লিন স্টুডেন্ট যারা আছে, মনে করেন ইঞ্জিনিয়ার আছে, আরো বিভিন্ন ডিসিপ্লিন, জেনারেল ডিসিপ্লিন বলেন বা মাদ্রাসা ডিসিপ্লিন বা ইংলিশ ডিসিপ্লিন বা দেশের বাইরে থেকে যারা পড়াশোনা করেছে, যে নানান ডিসিপ্লিন যে স্টুডেন্ট আছে, এদের মধ্যে খুব কম সংখ্যক যারা খুব উচ্চাকাঙ্ক্ষী, তাদের মধ্যে একটা সংখ্যা আছে যে বিসিএস যদি হয় তাহলে এই গভর্নমেন্ট জব করব, আর বিসিএস যদি না হয় তাহলে দেশের বাইরে চলে যাব বা বিজনেস করব, এরকম চিন্তা ভাবনা করে। এই শ্রেণীটা খুব বেশি না, খুব কম। এর বাইরে আসেন যে আরেকটা শ্রেণী আছে, তাদের হচ্ছে যে বিসিএস, বিসিএসটাই হতে হবে, বিসিএস না হলে ফার্স্ট ক্লাস জব হলেও চলবে। এরপর আরেকটা শ্রেণী আছে যে বিসিএস এর জন্য প্রস্তুতি নেব, বিসিএস হলে ভালো, বিসিএস না হলে ফার্স্ট ক্লাস অন্য জব হয়, ফার্স্ট ক্লাস যদি নাও হয়, যদি সেকেন্ড ক্লাস জব হয় তাও করবো, ইভেন যদি থার্ড ক্লাস কোনো জব সরকারি জব হয় তারপরে করব, ঠিক আছে। এরকম আহ শ্রেণীভেদ এখানে কিন্তু রয়েছে। তো বিসিএস এর ক্ষেত্রে আমরা এখন একটা বিশাল একটা ফ্যাক্টর দেখতে পাচ্ছি, বিশেষ করে প্রিলির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রিলি খুবই রিস্কি একটা এক্সাম হয়ে গেছে। পাঁচ লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করছে, সেখানে মাত্র পাঁচ হাজার টিকছে। ওই পাঁচ হাজারের মধ্যে দেখা যাচ্ছে দশ হাজার টিকছে। এই দশ হাজারের মধ্যে পাঁচ হাজার অলরেডি কিন্তু চাকরি হয়ে আছে। আমার কথা বোঝার চেষ্টা করেন যে বিসিএস পরীক্ষায়, সরি আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি যে কথা আপনাদের বলছিলাম যে বিসিএস পরীক্ষায় পাঁচ লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করে, সেখানে দশ হাজার টেকে। তো সেই দশ হাজার স্টুডেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে বিসিএস ক্যাডার বা ফার্স্ট ক্লাস আদার জব অন্তত পাঁচ হাজার প্রার্থীর ওখানে চাকরি কিন্তু অলরেডি হয়ে গেছে। তাহলে আমার থাকলো তো পাঁচ হাজার, তাহলে দশ হাজার যদি প্রিলিতে টেকে তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনা তার খুব বেশি। কারণ এর আগে যেটা সাতাশতম বিসিএস পর্যন্ত যেটা আমরা লক্ষ্য করেছি যে বিসিএস ক্যাডার যদি হলো, নাহলে নন ক্যাডারের কোনো সিস্টেম নেই বাদ। কিন্তু এখন ক্যাডার হচ্ছে, মার্কস যদি কম দেয় তাহলে সে নন ক্যাডার কিন্তু হতে পারছে। তার মানে বিসিএস প্রিলি পাস করা মানেই তার ভাইভাতে যাওয়ার সম্ভাবনা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, চাকরি হওয়ার সম্ভাবনা আমি বলবো নাইনটি পার্সেন্ট, ক্যাডার না হলে নন ক্যাডার হয়ে যাবে। যে কারণে এখন এই বিসিএস প্রিলিটাকে, এই বাছাই পরীক্ষা, প্রথম ধাপে যে বাছাই পরীক্ষা, এই বাছাই পরীক্ষাটাকে আমি খুব রিস্ক একটা এক্সাম মনে করি। এই পরীক্ষাটাতে আপনার খুব সিরিয়াসলি পড়াশোনা করা দরকার। তার কারণ বিসিএস প্রিলি হলে আপনি রিটেন দিতে পারছেন না, বিসিএস প্রিলি যদি পাশ করা না যায় তাহলে কিন্তু ওই বছর আর কিন্তু সম্ভাবনা থাকবে না। যদি এস থাকে, ধৈর্য থাকে, তাহলে আবার আপনাকে একটি বছর অপেক্ষা করতে হবে, পড়াশোনা করতে হবে, যদি সেই ধৈর্যটা থাকে। এই জন্য আপনার মাথার উপর অনেকগুলো বিসিএস কিন্তু চলে যাবে, ধরতে পারবেন না যদি আপনি প্রিপেয়ার না হন। এই জন্য কবে সার্কুলার হবে না হবে তার আগে চিন্তা করা দরকার বিসিএস প্রার্থীর যে আমি প্রিপেয়ার্ড কিনা। ঠিক আছে, আপনি যুদ্ধে যে যাবেন, আপনার আপনি প্রিপেয়ার্ড কিনা, কতটা প্রস্তুত প্রস্তুতি আছে, সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য যে প্রতিযোগিতা এখন শুরু হয়েছে, এই প্রতিযোগিতায় যারা শর্টকাটের মধ্যে যাবে তারা কোনোভাবে কিন্তু ভালো করতে পারবে না। আমি প্রত্যেকটা লাইভে এসে কিন্তু কথা বলি, এই কথাটা কিন্তু খুব গুরুত্ব সহকারে দিই, বলার চেষ্টা করি। সেটা হচ্ছে যারা আপনার বিসিএস যারা ফার্স্ট চয়েস, যাদের বিসিএস, এদের পড়াশোনা যারা সংকোচন করে দিবে, এদের যারা পড়াশোনাটাকে ছোট করে দিবে, এর আর কেউ লাগবে না, সেই তাকে ধ্বংস করে দিবে। যে যে সমস্ত কোচিং গুলো খুব সচেতন, যারা এক্সপার্ট টিচার, তারা এই ধরনের কথা কখনো বলেন না, আমি কখনো বলি না। একজন টিচারের কাজ কি? একজন টিচারের কাজ হচ্ছে একজন স্টুডেন্টকে শুধু পড়ানো তা কিন্তু না, পড়ানো হচ্ছে সবচেয়ে বড় কাজ করতে পারে একজন টিচার হচ্ছে তাকে উৎসাহিত করা, তাকে উদ্দীপ্ত করা, তাকে আহ পড়ার জগতে তাকে নিয়ে যাওয়া। একদম কতটা বেশি পড়া যায়, তার সময়টাকে বের করে নিয়ে আসা যায়, সেই সেই জায়গায় করানো করতে হবে। কিন্তু এখন আহ দেখা যাচ্ছে যে যেখানে স্টুডেন্টরা যে বই দাগিয়ে দিচ্ছে, কিছু শিট দিচ্ছে, তখন খুশিতে বাগ বাগ হাততালি দিতে দিতে চলে যাচ্ছে। কিন্তু যখন প্রিলিটাও পাস করতে পারছে না, ধারে কাছেও যেতে পারছে না, তখন কিন্তু বুঝতে পারছে মজাটা। তো এই জন্য প্রিলির তে বিসিএস এর জন্য প্রিলির খুব জোর দেওয়া দরকার। প্রিলির মধ্যে কিন্তু সব আছে। এর আগেও আপনাদের আমি বলেছি, প্রিলি এমন একটি পরীক্ষা, প্রিলির মধ্যে প্রিলি আছে, প্রিলির মধ্যে রিটেন আছে, প্রিলির মধ্যে ভাইবা আছে, প্রিলির মধ্যে সবকিছু আছে। এই প্রিলিমিনারি হচ্ছে বাংলাদেশে বিপিএসসির অধীন যে প্রিলিমিনারি অনুষ্ঠিত হয়, বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হয়, এই পরীক্ষাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই পরীক্ষা যে পাশ করবে, আমি মনে করি তার বিসিএস না হলে যে কোনো একটা জব কিন্তু হয়ে যাবে, শুধু প্রিলি পাস করলেই যে কোনো একটা জব হয়ে যাবে। এনিওয়ে, তো আজকে আমি একটি প্রশ্নের জবাব দেওয়ার জন্য এসেছি মূলত, সেটা হচ্ছে যে বিসিএস প্রস্তুতি নিলে অন্য সকল চাকরির জন্য প্রস্তুতি আলাদা করে নিতে হয় কিনা। তার মৌলিক যে জবাবটা আমি দিয়েছি যে বিসিএস হচ্ছে একটা মৌলিক প্রস্তুতি, বিসিএস সিলেবাসটা আমাদের দেশে বিসিএস সহ সকল চাকরির জন্য একটা মৌলিক একটা সিলেবাস, এর মাধ্যম দিয়ে আমরা একটা মৌলিক একটা প্রস্তুতি নিতে পারি। বিসিএস প্রস্তুতি যদি নেওয়া যায় তাহলে অন্য চাকরির জন্য আলাদা করে কোনো প্রস্তুতি নিতে হয় না। তবে ব্যাংকের জন্য ইংলিশ এবং ম্যাথ আলাদা করে চর্চা করার প্রয়োজন আছে। তো আজকে আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।